প্রফিটেবল থাকার জন্য চাই কি লজিক, আর লজিকের সাথে কি হয়, যখন আমরা ট্রেড নিই তখন ঠিক এভাবেই কিন্তু প্রফিটেবিলিটিটা এগোতে থাকে। তো এখন এই মুহূর্তে আমাদের যে ট্রেডগুলো ছিল, সকাল থেকে একটা কুমিন্স ইন্ডিয়াতে ট্রেড হয়েছে, সেটাতে যেরকম দেখতে পাচ্ছেন 1000 নিয়ার বাই প্রফিট। তারপর একটা ব্যাঙ্ক নিফটিতে এখন কল ট্রেড চলছে, অ্যান্ড কলটা কোথা থেকে নেওয়া হয়েছিল, তার রিজন কি ব্যাপার, পুরো জিনিসটাই ডিসকাস করবো। সেখানেও যেরকম প্রফিট চলছে, রাইট? তো আর্জেন্ট রিজনটা যেটা ছিল সেটা হচ্ছে কি, ব্যাঙ্ক নিফটি পিডিএল যেটা দেখতে পাচ্ছেন, সেই পিডিএল এরিয়ার কাছ থেকে ট্র্যাপ করে। This is the area, right? PDL এরিয়ার অ্যাকচুয়ালি সকালবেলাও এই ট্রেডটা নিয়েছিলাম, এটা টাইমিংটা ছিল একেবারে ওই আপনার 10টা 24 নাগাদ, বাট ট্রেডটা চলেনি, এখানে এসে ট্রেলিং এসএল হিট করে দেয় আমার, right? And second time again entry নেওয়া হয় ঠিক এই এরিয়ার কাছাকাছি, একদম এই এরিয়ার কাছাকাছি পিডিএল। আর এটাকে যদি আমি আরও 1 মিনিটে দেখাই তাহলে আরও বেটারভাবে বুঝতে পারবেন জায়গাটা। যে দেখুন 1 মিনিটে আজকে ডে লো ব্রেক করে, এটা হলো ব্যাঙ্ক নিফটি, আর ব্যাঙ্ক নিফটি আজকের 1 মিনিটে ডে লো ব্রেক করে। Which that candle? This is this candle, right? And যখনই মার্কেট এগেইন ভেতরে পুশ করে দেয় না, ঠিক এই জায়গাতে আমি আমার দ্বিতীয়বার আবার কল সাইডে ট্রেডে এন্ট্রি নেওয়া শুরু করি, রাইট? অ্যান্ড তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন 6-7 লটের কাছাকাছি টোটাল বাইং ছিল, আর এখান থেকে টোটাল 5 লট 6 লট 5 লটের কাছাকাছি বুক হয়ে গেছে। অ্যান্ড জাস্ট the result এখন সেটা আপনাদের সামনে, রাইট? তো এভাবেই জিনিসটা যে আমরা আমাদের সেট আপে ট্রেড করি, লজিকে ট্রেড করি, তাই আমাদের প্রত্যেক দিনের রিটার্নটাও সুন্দরভাবে তৈরি হতে থাকে। এবারে যদি বলি কল অপশানের কথা, তো কল অপশানকে আমরা ট্রেড করেছি হচ্ছে 58,500-র কল। তো দেখতে পাবেন সকাল থেকে কলের মধ্যে কতটা বেটার ফল চলে এসেছিল, তারপরে কল ঠিক ঠিক এই জায়গার কাছাকাছি কলকে বাইং করা হয় 406-8-এর কাছাকাছি, আর সেখান থেকে এখন 436 চলছে। যদি বলি পুটের কথা, আজকের সারা দিনটা মার্কেট আজকে সাইডওয়েজ হয়ে পুটটা বিশেষ কিছুই করেনি, হালকা একটু আধটু দিয়েছে, রাইট? তো আলটিমেট রিজন যেটা কি, আমরা আমাদের লজিকে ট্রেড করেছি, লজিকের সাথে এন্ট্রি নিয়েছি, তাই লজিকের সাথে রিটার্নটাও বানাতে পারছি। তো আপনারা যদি এইভাবেই গ্রোয়িং বুলের লজিককে জানতে চান, প্রসেসকে শিখতে চান, তাহলে গ্রোয়িং বুলকে অবশ্যই ফলো করুন। দেখুন কীরকম খতরনাক স্পাইকস আসছে, রাইট? মার্কেটে কি দারুণ স্পাইকস আসছে। তো এভাবেই কি ট্রেড হোল্ড করে ট্রেডকে অনেক দূর ট্রেলিং করার প্রসেসটাই হচ্ছে আসল প্রফিটেবিলিটি বানানো, রাইট? তো ট্রেড নিলাম, ছোট্টখাট্ট কোনো প্রফিট নিয়ে বেরিয়ে চলে গেলাম, এতে কখনো প্রফিট বিল্ড আপ হবে না। প্রফিট ট্রেড নিতে হবে, ট্রেড নিয়ে হোল্ড করতে হবে, তাকে ধরে বসে থাকতে হবে, রাইট? যতক্ষণ পর্যন্ত আমার লজিক্যাল রিটার্ন আমি পাচ্ছি প্রপার জায়গাতে। তো কোথা থেকে ট্রেড হয়েছে, এটা এভারেজ প্রাইস বলে 416 দেখাচ্ছে, বাট আমার সেকেন্ড এন্ট্রি যেটা একেবারে লোতে ছিল 408-এর কাছাকাছি, রাইট? তো this is the total, আজকের এই টোটাল প্রসেসের সাথে ট্রেড নিয়েছি। আর এখন যেরকম দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক নিফটি ব্রেক করে দিয়েছে তার এই স্ট্রাকচার এরিয়াটাও। আমাদের যেই ব্লু লাইন সেটা হচ্ছে কাপ্পা, রাইট? অ্যান্ড ব্লু লাইনকেও ব্রেক করতে যাচ্ছে। তো ব্লু লাইনের ওপরে যদি মার্কেট স্পাইক করে, তার কাছে কিন্তু ডেল্টা অবধি পুরো ওপেন স্পেস খালি পড়ে আছে, রাইট? তো এবার আমরা পিডিএল থেকে ট্রেড নিয়েছি, প্রথম টার্গেট 50% লক করে নিয়েছি এম লাইন অবধি, এম লাইনের ওপর অবধি। ঠিক তেমনি দেখুন আমরা যদি কল অপশানের কথা বলি, কল অপশানও দেখুন পারফেক্টভাবে আমাদের এম লাইনকে টাচ করে, অ্যান্ড এখানে আমরা কোয়ান্টিটি লক করি, অ্যান্ড তারপরে কিছু কোয়ান্টিটি এটা পড়ে রয়েছে, right? So this all things যেভাবে প্রসেস ফলো করবো, তো প্রসেস ফলো করবো বলেই তো হচ্ছে প্রফিটেবিলিটি মেনটেন হবে। দেখুন ঠিক মার্কেট কতটা বেটারভাবে স্পাইকস করছে।
দারুণভাবে স্পাইকস করে এগোচ্ছে। And look at the profit, যখন 5800, 700, 800 ছিল, সেটা এগিয়ে এখন 6000-এর কাছাকাছিও ক্রস করছে, রাইট? This all. এভাবেই আপনারা প্রসেস ফলো করুন। প্রসেস ফলো করার জন্য কি করতে হবে? গ্রোয়িং বুলকে ফলো করতে হবে, রাইট? গ্রোয়িং বুলের সাথে জুড়তে হবে, গ্রোয়িং বুলের ভিডিওস দেখতে হবে, কমেন্ট করতে হবে ভিডিওর তলায়, কোশ্চেন করতে হবে গ্রোয়িং বুলকে, right? So thank you, thank you for watching the video, thank you and bye bye.